আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা Comilla Board দুই হাজার পনেরোতে আসা সৃজনশীলটা সলভ করবো, যেটা তোমাদের SSC ফিজিক্সের দশম অধ্যায় স্থির তড়িতের একটা প্রশ্ন। দেখো, উদ্দীপকে দুইটা চার্জ দেওয়া আছে, Q one Q two. Q one হচ্ছে ধনাত্মক বিশ কুলম্বের এবং কিউ টু হচ্ছে ধনাত্মক সত্তর কুলম্বের, এবং এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, এটা দেওয়া আছে। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকের তথ্য থেকে বলের পরিমাণ নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করবে এবং সেই বিকর্ষণ বলের মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ফর্মুলা কি জানি? আমরা জানি F is equal K into Q one Q two divided মধ্যবর্তী দূরত্বের উপর বর্গ, ঠিক আছে? তাহলে কে এর মান কত? Nine into ten to the power nine into Q one কত? কিউ ওয়ান হচ্ছে টোয়েন্টি, কিউ টু কত? কিউ টু হচ্ছে সেভেন্টি, ডিভাইডেড মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফিফটি সেন্টিমিটার, যেহেতু এটাকে একশো দ্বারা ভাগ করে মিটার করে নিতে হবে, তার উপর স্কোয়ার, ঠিক আছে, এত নিউটন। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি, এখান থেকে একটা মান পাবো, ঠিক আছে? সে মানটা কত? সেই মানটা হচ্ছে nine into ten to the power nine into twenty into seventy divided by fifty divided hundred whole square. তাহলে মানটা আসবে five point zero four into ten to the power thirteen, five point zero four into ten to the power thirteen newton. This is answer. এটাই অ্যান্সার ক নম্বর। উদ্দীপকের তথ্য থেকে আমরা বলের পরিমাণ নির্ণয় করলাম। এখন আমরা করব হচ্ছে ঘ নম্বর, ঠিক আছে? তো ঘ নম্বর বলছে দেখো যে যদি আধানদ্বয়কে অর্ধেক, তাহলে আধানদ্বয়কে করব অর্ধেক এবং দূরত্বকে দ্বিগুণ করা হয়, দূরত্বকে দ্বিগুণ করা হয়, তবে বলের মানের কিরূপ পরিবর্তন হবে? তো পরিবর্তন বের করার জন্য আদি মান দরকার আর পরবর্তীতে যে মানটা পাইছি শেষ মান সেটা দরকার, দুইটা মান দরকার। তাহলে আগে মানটা কত? বলের মান এইটা, আগে বলের মান কত সেটাকে এফ লিখলাম আমরা। আগে বলের মানটা হচ্ছে five point zero four into ten to the power thirteen newton, এটা আগের বলটা। পরবর্তীতে বলটা কত সেটাকে এফ প্রাইম বললাম। তাহলে এফ is equal কি আমরা জানি K Q one Q two divided by D square, মধ্যবর্তী দূরত্বের উপর বর্গ। এখন দেখো কে কত? Nine into ten to the power nine, এটা ঠিকঠাক। কিউ ওয়ান এবং কিউ টু দেখো চার্জ দ্বয়কে অর্ধেক করছি, তার মানে কি এটাকে অর্ধেক করছি, এটাকে অর্ধেক করছি, এটাকে অর্ধেক করলে কিউ ওয়ানের মান হচ্ছে twenty divided by two into এইটাকে অর্ধেক করলে হবে সেভেন্টি ডিভাইডেড বাই টু। এই যে কিউ ওয়ান, এই যে Q two, K Q one Q two divided মধ্যবর্তী দূরত্বের উপর স্কোয়ার। তাহলে ডি স্কোয়ারের মানটা বসাবো। ডি এর মান কত? মধ্যবর্তী দূরত্ব যা আছে আ যা আছে তাই না, মধ্যবর্তী দূরত্বকে দ্বিগুণ করছি, তাহলে আগে ছিল পঞ্চাশ, পরে পঞ্চাশকে দুই দ্বারা গুণ করছি, একশো হয়ে গেছে, দ্বিগুণ করলাম। এবং এটা যেহেতু সেন্টিমিটার, এটাকে একশো দ্বারা ভাগ করে আমি কি করব? মিটার করে নেব, এই যে মিটারের উপর স্কোয়ার। কথা বুঝছো? তাহলে আধানদ্বয়কে করলাম অর্ধেক এবং মধ্যবর্তী যে দূরত্বটা সেটাকে করলাম দ্বিগুণ। এখন দেখব বলের মানটা কত আসে। তাহলে যদি আমরা এখন ক্যালকুলেট করি, এটা এখান থেকে মানটা পেয়ে যাব nine into ten to the power nine Into ten into thirty five divided by, actually এটা হবে কত, ওয়ান হবে, হ্যাঁ, three point one five into ten to the power twelve, three point one five into ten to the power twelve newton. Okay, দেখো আমরা আগের বলটা জানি, পরবর্তীতে বলটা জানি, এখন চাইছে পরিবর্তন। তাহলে পরিবর্তন ডেল্টা, পরিবর্তন বোঝায় ডেল্টা এফ is equal বড়টা থেকে ছোটটা বাদ দেবো, কোনটা বড়? এইটা বড়, এটা কি ছোট? তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দাও, তাহলে five point zero four, five point zero four into ten to the power thirteen, এখান থেকে বাদ দেবো হচ্ছে three point one five into ten to the power twelve, ঠিক আছে? এটা বাদ দিলে এখান থেকে মানটা কত পাবো? এখান থেকে মানটা পাবো হচ্ছে five point zero four into ten to the power thirteen minus three point one five into ten to the power twelve, four point seven two five into ten to the power thirteen, four point seven two five into ten to the power thirteen newton. এখন বলো এত নিউটন কি হবে? আগেরটা বেশি পরেরটা কম, তার মানে কি হ্রাস পাবে, এত নিউটন হ্রাস পাবে। এটাই হচ্ছে পরিবর্তন। This is answer, easy concept. আচ্ছা বুঝছো কিনা বলো? আরেকটা কথা হচ্ছে যে তোমরা অনেক স্টুডেন্ট আমার সাথে এঙ্গেজড, প্রায় সাড়ে সাত হাজারের মতো স্টুডেন্ট তোমরা আমার এই বোর্ড সলিউশনগুলো দেখতেছো। এটা খুবই আমার জন্য খুবই একটা অনুপ্রেরণার বিষয়, ঠিক আছে? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা হচ্ছে যে ক্লাসগুলোর ভালো রিভিউ অনেকে দিচ্ছ, এটা সবচেয়ে ভালো লাগার বিষয় যে তোমরা ক্লাসগুলো যে বুঝতেছো এটা আমাকে জানাচ্ছ। তো তোমাদের দায়িত্ব থাকবে কিছু, সে দায়িত্ব হচ্ছে এই যে যতটুকু জ্ঞান তোমরা আমার কাছ থেকে নিতে পারতেছো, আমি কিন্তু এই ক্লাসগুলো দেখো এখানে কিন্তু আমার স্মার্ট বোর্ড নেই, স্মার্ট বোর্ড থাকলে হচ্ছে এই প্রশ্নগুলো আমার হাতে ওঠানো লাগতো না। আমি এই হাতে উঠাতে গিয়ে কিন্তু অনেক সময় আমার নষ্ট হয়, হাত হাতে উঠিয়ে সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে লিখে তারপর সলিউশন করতে হয়। তার মানে কি পরিমাণ সময় নষ্ট হয় এই ভিডিওগুলো তৈরি করতে তোমরা কল্পনা করতে পারতেছো। আচ্ছা, তাহলে তোমাদের কিছু ছোটোখাটো দায়িত্ব নিতে হবে, সেটা হচ্ছে এই যে জ্ঞান, যে জ্ঞানটা তোমরা নিচ্ছ ফ্রিতে, এই জ্ঞানটা ছড়িয়ে দাও বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।